খালা, কি দিয়ে করলেন ইফতারি?
ছোলার মুড়ি।
কষ্ট হয়?
বাবা, আমার তো কষ্টেরই জীবন বাজান। আমার এই 60 বছর বয়স, আমি এই 10 বছরের তো শুরু করছি। আমার জীবনে আর শান্তি নাই। মালিকই আমার শান্তি দেয়নি, আমি কোথায় পাবো শান্তি কন? আমার পরিবারে তো আছে, আমার 4টে ছেলে আছে, মেয়েকে বিয়ে শাদি দিছি। এখন আমি একটা মেয়ে ইয়েরে দেয়া আইসে আজকে 1 বছর, নাতিন একটা।
জীবন জীবিকা কিভাবে চলে, পরিবার কিভাবে চলে যে এগুলো বিক্রি করে?
8 মাস আমি বহুত কষ্ট করছি, এখন এই একটু বেশি কোনোরকম আল্লাহ দিন নেয়, এইটুকুই, আর কিছু না।
দর্শক, জীবনের মানে মাঝে মাঝে ভিন্ন রকম হয় ব্যক্তিভেদে। তেমনই একজন মানুষকে আমরা আজকে খুঁজে পেয়েছি যিনি প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করে চলেছেন। যখন সূর্য অস্ত গিয়েছে, অনেকেই আড়ম্বর জীবনযাপনের সাথে হয়তোবা ইফতারি করছে পরিবার পরিজন নিয়ে, কিন্তু এই মানুষটি একদম রাস্তার সন্নিকটে অর্থাৎ ফুটপাতে বসে একদিকে জীবিকার তাগিদ, অন্যদিকে রুটির তাগিদে তিনি কিন্তু এই সামান্য কিছু খাদ্য সামগ্রী যেটি খেয়ে রোজা থাকছেন এবং ইফতারি করছেন। দর্শক দেখতে পাচ্ছেন, নিশ্চয় দেখতে পাচ্ছেন এই যে দৃশ্য, সেটি আসলেই মর্মান্তিক এবং এমনও হাজার অসহায় মানুষ এভাবে কিন্তু।
আমার পৃথিবীতে কিছু নাই, অর্থ সম্পদ ঘর বাড়ি কিছু নাই। আমি কোনো রকম জীবনটা কাটাই। একটু ঘর ছিল, তা পলিথিন দিয়ে দিয়ে রাখছি। এখন আজ 2 বছর আর থাকতে পারি না। মানুষের কাছে দিনা দেয় কাছে আমি 1.5 লাখ টাকা, এই জন্যে আরো পারি না যাইতে।
প্রতিদিন এখানে বসেন?
এইখানে একদিন পর একদিন বসি। আজকে আইসে কাল আসবো না, কালকে ওই 3 নম্বর ওখানে এই হেরবো 32, আবার রবিবারে আসবো।
প্রতিদিন কি বিক্রি হয় খালা?
হয় কালকেও হয়েছিল 1800 টাকা, আজকেও বেচছি ওই রকম।